না না, হেরে গেলে চলবে না, যে করেই হোক আমারে জিততেই হবে, যে করেই হোক।
আরে ভেঙে ফেলবি নাকি রে বটে? তুই কি তোর চোখের মাথা খেয়েছিস?
আরে ছাড় ছাড়, এই ছেলের জন্য যদি রথের কোনো ক্ষতি হয় তাহলে শুধু ও আর ওর বউ নয়, রানীমা নিজেও বাঘের মুখে যাবেন বটে।
গোপালের বিয়ের দিন।
বগলা ঠাকুর, আপনার কি হয়েছে বগলা ঠাকুর? হ্যাঁ, কত বছর বেরিয়ে গেল। বেরিয়ে গেল? কি বেরিয়ে গেল? এই কেলেঙ্কারি করছে, কি হয়েছে? যা খেয়েছে বেরিয়ে গেল। মানে
ও বাবা গো, মরে গেলাম গো, পেট ফেটে গেল আমার। ও আরে আমার পেটটা ফেটে গেল।
কি হয়েছে রে গোপী, এমন চেঁচিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করতেছিস কেন?
ও বউ, বউ রে, গোপী অমন করতেছে কেন?
কি জানি গো দিদি। এই যে একবার দেখেন না গোপী এমন কেন করতেছে।
কি আশ্চর্য, আমি জানবো কি করে? তুমি যেখানে আছো আমিও তো সেখানেই আছি।
আমার কি মনে হতেছে জানেন তো, ওনার পেটে ব্যথা করতেছে। দাঁড়ান তো আমি দেখতেছি। কি হলোটা কি আপনার? আরে কি হলো কইবেন তো?
ও বউ, এখন তো বর্ষাকাল, গোপীরে আবার সাপে কাটে না তো?
সাপ? সাপ মানে কেউটে সাপ নাকি?
ও মা গো, সাপ সাপে কাটলো নাকি রে?
এই মেরেছে, এবার তো সাপে কেটেছে ভেবে আমারে নদীতে ভাসিয়ে দেবে নে। কালা রথ উল্টানো হবে নে। হুম।
এই গোপী, এই তোরে সাপে কাটে নে?
কাটে রে।
এই এই বলো তাহলে অমন ছটফট করতেছিলি কেন?
কি করবো, বাহ্য পেয়েছে যে আমার।
বাহ্য পেয়েছে? তা বাহ্য পেয়েছে তো এত চটপট করতেছিলি কেন? হ্যাঁ, বলদ কথা করে। তাক তাক তুই পড়ে এখানে, বলদ কথা করে। চলো চলো সবাই।
ওগো কোথায় যাচ্ছ তোমরা? আরে আমার খুলে দাও নে, পেট ফেটে যাচ্ছে তো। আরে আমি মরে যাবো তো পেট ফেটে।
তোর বাদন কোলা হবে নে।
খুলবে না তো? তোমরা মানুষ, একটা লোক বাহ্য চেপে মা গো মরে যাচ্ছে আর তোমরা চলে যাচ্ছ, খুলবে না?
না, খুলবো নে।
বেশ।
আমি এখানেই হাঁকবো।
কি করতেছিস তুই?
কেন হাঁকতেছি?
খুলে দেন, খুলে দেন ওরে।
গোপী, গোপী, তোকে আমি বলে দিলাম, তুই কিন্তু এখানে হাঁকবি রে।
খুলে দে ভাই, খুলে দে।
দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
আর খুলতে হবে না, আর খুলে দিলেও আমি যাবো না, আমি এখানেই হাঁকবো।
এই গোপী, একদম একদম বাজে কথা বলবি না।
এ আমি হাগলেম।
গোপী, গোপী, না।
ও মা গো, গোপী খবরদার এখানে নোংরা করবি নে। যা যা। কি রে দাঁড়িয়ে আছিস যে? তুই যাবি নে এখান থেকে?
কেন যাবো কেন? আমার তো হাঁকা পায়নি।
হ্যাঁ মানে?
মানে আবার কি? পাইনি পাইনি। কিরকম সবাই বোকা হলে। আমি চললুম কালকে রথ উল্টোতে।
গোপী, গোপী, এই গোপী, গোপী যাবি রে, রথ উল্টোর কথা বলবি রে। এই কে কোথায় আছিস? ধর বলদটাকে ধর, নালে রথ উল্টে দেবে।
ঠাকুর, তুমি ওরে দেখো, ওর যেন কোনো বিপদ না হয়। ঠাকুর,
খুব ভালোবাসিস না রে গোপালকে? এ কি, তুই এখনো কিছু খাসনি?
কি করে খাবো রানীমা, আমার চেয়ে তুই গোপাল, এক স্বামী আর তুই ঠাকুর। ঠাকুরকে না দিয়ে আমি যে কিছু খেতে পারি না, আর কুমড়ো না খেলে যে আমার গলাতে কিছু না মেনে।
বাহ, বেশ ভালো বললি তো। তাহলে আজ থেকে আমারও দুই গোপাল, এক স্বামী আর এক গোপাল ঠাকুর। আমিও তো তোর মতো আমার গোপালকে না খাইয়ে কিচ্ছু খাই না।
তুমিও তোমার বর রাজামশাইরে খুব ভালোবাসো, তাই না?
বাসি তো, আর বাসি বলেই তো ওনার কথা অমান্য করতে পারবো না। তাই তোদের দুজনকে এক্ষুনি পালাতে হবে।
তুমি আমাদের পালাতে কইছো রানীমা? তুমি যে আমাদের শাস্তি দিতে চেয়েছিলে।
না না, সে তো আমি গোপালকে ভয় দেখানোর জন্য বলেছিলাম। সত্যি সত্যি কি আর শাস্তি দিতাম?
কিন্তু অমঙ্গলের আশঙ্কায় মহারাজ চিন্তিত, ভীষণ রেগে আছে। কাল সকালের মধ্যে রথ যদি মাসির বাড়ি না পৌঁছায় তাহলে মহারাজ তোদেরকে ছাড়বেন না, শাস্তি দেবে, আর তোদের সাথে হয়তো আমাকেও।
কি করছো রানীমা? রাজা মশাই তোমারেও শাস্তি দেবে?
কি করব বল, আমি তো নিজেই শাস্তি চেয়ে নিয়েছি। আমার শাস্তি নিয়ে আমি ভাবি না, কিন্তু তোরা কষ্ট পাবি এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
কেঁদো নে গো রানীমা, তুমি কেঁদো নে। তুমি যে একেবারে আমার মায়ের মতো কথা কইলে গো। আমার কষ্টের কথা শুনলে মাও এমন ভাবে কেঁদে ফেলতো।
কি হলো রে, অমন ভাবে সরে গেলি যে?
আমার মাফ করো রানীমা, তুমি তো রানী, রানীদের কি অমন ভাবে জড়াতে আছে?
ধুর পাগলি, যা পালা।
না না, সব এনে কিছুতেই নে।
কি হলো আবার?
আমরা পালিয়ে গেলে যে রাজামশাই তোমার আরো বেশি শাস্তি দেবে গো। না না, আমরা পালাবো না, শাস্তি পেতে হলে একসাথেই পাবো।
আমার যদি একটা মেয়ে থাকতো, সে তোর মতোই ফুটফুটে হতো। মা বলে ডেকেছিস যখন, তখন মায়ের কথাও শোন। যা যা পালিয়ে যা, এক্ষুনি জিনিসপত্র নিয়ে পালিয়ে যা। যা না, যা যা যা, চলে যা, দেরি করিস না। দাঁড়া, নে ধর, যা তাড়াতাড়ি বেরিয়ে যা। দাঁড়া, এগুলো তোর গোপালকে খাইয়ে দিস।
তুমি এত ভালো কেন গো রানীমা?
সাবধানে যাস মা, যা তাড়াতাড়ি যা, দেরি করিস না। আবার কি হলো?
এটা নাও গো রানীমা,
কেন?
এটা তোমার কাছেই রাখো। তুমি যেমন আমাদের রক্ষে করলে, তেমন আমার এই গোপাল ঠাকুরও তোমায় রক্ষে করবে।
আসছি গো রানীমা।
সাবধানে যাস।
পার্বতী, তুই এখানে? তোর জন্য পেশাদ নিয়ে এসেছি। আর এসব কি? এরাই বা কি করতেছে? আর তুই বা গাছের গুড়ি নিয়ে কি করতেছিস? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? গোপাল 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 ভাঁড়।